আজকাল দেখছি কুমড়ো বীজ খাওয়ার চল হয়েছে, তবে আমাদের বাড়িতে কিন্তু ছোটবেলা থেকেই আমাদের কুমড়ো বীজ খাওয়ার খুব চল আছে। নানান রকম কুমড়ো বীজের রেসিপি হয়, যেসব কুমড়ো বীজ বাড়িতে আসে কোনোটাই ফেলে দেওয়া হয় না। আজকে সেরকমই একটা রেসিপি দেখাচ্ছি। ভাজার মতো করে কাটা বেগুন গরম তেলে একটু নুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। খোসা ছাড়িয়ে রাখা কুমড়ো বীজ শুকনো খোলায় ভেজে রাখবো। আদা জিরে পিষে নিয়ে তাতে ভাজার কুমড়ো বীজগুলো দিয়ে একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নেব। গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, মেথি আর পোস্তদানা ফোড়নে দিয়ে একটু নেড়ে চেড়ে বাটা কুমড়োর বীজটা দিয়ে দেব। হলুদ লঙ্কা গুঁড়ো, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে বেরিয়ে এলে নুন আর চিনি দিয়ে আবার ঝোল দিয়ে দেব। ঝোল ফুটে উঠলে ভাজা বেগুন দিয়ে ভালো করে ফুটিয়ে রান্না করে কাঁচা লঙ্কা ঘি দিয়ে পরিবেশন করে দেব।